আসেন আসেন, আপনাদেরকে কিভাবে কমেন্ট করবেন সেটা আমি আপনাদেরকে শেখাবো। আমি শেখাবো না, আপনার বন্ধু, না না আপনার বন্ধু না, আমারও বন্ধু, তারা সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করে। এই কমেন্টগুলো কিভাবে করতে হয় আপনারা এখনও জানেন না। আর যারা যেহেতু কমেন্ট এখনও করতে জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন তারা তো ভালো, কিন্তু আমার মনে হয় এটা সবাই দেখা উচিত বা এই কমেন্টগুলো সবাইরে শোনা, মানে কি কমেন্ট আপনারা করলে আপনাদের কমেন্টগুলো খুব ভালো হবে। এই জন্য আমি আমার সাথে একটা মোবাইল আছে, সে মোবাইল থেকেও আমি নিয়েছি, স্ক্রিনশট কিছু নিয়েছি। যাই হোক, স্ক্রিনশটটা আমি মোবাইলের মাধ্যমে আমি দিচ্ছি না, আমার স্ক্রিনে উঠাই দিচ্ছি না, কারণ সবার একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। কারণ আমি কাউকে ছোট করছি না বা কাউকে আমি এটাতে হেয় প্রতিপন্ন করবো সেটাও করব না। এটা জাস্ট শিক্ষামূলক একটা ভিডিও, আপনারা অন্য কিছু মনে করবেন না যে আপনারা হয়তোবা মনে করবেন যে আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমি এই সব ধরনের কথা কেন বলছি। আসলে আমি যদিও নতুন, তারপরে আমি কিছু হলেও বুঝি, আর সে বুঝ থেকে আমি কিছু ব্যাখ্যা করতে চাই। তা যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কি কমেন্ট, আমার বন্ধুরা কি কমেন্ট করেছে আমার ভিডিওতে। এক বন্ধু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাইজান, শুভ সন্ধ্যা, কেমন আছেন? আমাকে জানিয়েছে যে আসসালামু আলাইকুম ভাইজান, শুভ সন্ধ্যা, কেমন আছেন? জাস্ট এতটুকু হলেই মনে হয় ভালো হতো। উনি আরও কিছু লিখছে, আশা করি আপনি ভালো আছেন, আপনার পরিবার থেকে ঘুরে গেলাম। আমার বাড়িতে আসছেন, আমি তো জানি না আপনি আমার বাড়িতে আসছেন। আপনি আমার বাড়িতে আসছেন, আপনি আমাকে বলবেন না যে ভাই ফোন করলাম আপনাকে, ভাই আপনার বাড়ি যাচ্ছি, আপনি আসবেন, আপনি সেটা তো বলেননি। আপনি আমাকে কমেন্টে লিখেছেন আপনার বাড়ি থেকে ঘুরে আসলাম, আশা করি আমার পরিবার থেকে আপনি ঘুরে আসবেন। যদি সময় পান অবশ্যই অবশ্যই আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আমার ছোট্ট একটা পরিবার, আপনার আশায় থাকলাম। তো এই ধরনের কমেন্টগুলো যদি আপনি করেন, এই কমেন্টগুলো কী কারণে করছেন? আপনি তো আমার ভিডিও রিলেটিভ অনুযায়ী আপনি কমেন্ট করেননি। আমি আপনাকে কতটুকু ভালোবাসা দিতে পারবো এটা আমি জানি না। তারপরেও আপনি যেহেতু এত অনুরোধ করেছেন যে আমার পরিবার থেকে ঘুরে আসবেন। অবশ্যই অবশ্যই আমি আপনার পরিবার থেকে ঘুরে আসব, কিন্তু আমি আপনাকে অনুরোধ জানাবো যে এইরকম ধরনের কমেন্ট থেকে অবশ্যই বিরত থাকবেন। কারণ এরকম ধরনের যদি আপনি কমেন্ট করেন, আপনি কখনোই আপনার ফলোয়ার বৃদ্ধি হবে না, পাশাপাশি আপনার কমেন্টের যে একটা মূল্যায়ন, সে মূল্যায়নটা থাকবে না। অবশ্যই এই কমেন্টগুলো থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ।